হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি ভীষণ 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 ভালো আছি। তোমাদের বেশি বেশি ভালোবাসা পেলে আরো বেশি ভালো থাকবো। তো আজকে চলে এসেছি লুচি আর ডিমের ঝোল নিয়ে, আর একটু ডাল ছিল, ডালটা নিয়ে চলে আসলাম। তো চলো, অনেকগুলো এক গাদা লুচি নিয়েছি আর পুরোটাই খাওয়ার চেষ্টা করবো। আমি লুচি ভীষণ ভালোবাসি। তো চলো আর কথা বলবো না, এখন খাবো আর কথা বলবো না। পুরো গরমা গরমা ফুলকো লুচি। সুবিধা করে নি। হুম, মজা পেলাম, ফুসফুসে হয়েছে সুন্দর, দারুণ। আর লুচি হলো প্রত্যেকটা লুচি ফুলেছে। হুম, দারুণ হয়েছে বন্ধুরা, ডিমের ঝোলটা খুবই টেস্টফুল হয়েছে। আর খুব একটা মশলা আজকে দিইনি, একটু হালকা মশলা দিয়েছি। হুম, মনটা পুরো ভরে গেল। আর বেশি করে তেল দিলে লুচিতে, মানে লুচিতে যখন আমি ম্যারিনেট করবো বেশি তেল দিলে সেই লুচিটা ফুসফুসে হয় আর সফট হয়। আমার সাথে তোমাদের যারা পারবে না লুচি হতে, ও সব দিন হেরে যাবে, কেননা লুচি আমি ভীষণ পছন্দ করি, ও ভাতটা বেশি পছন্দ করে। জাস্ট ওয়াও হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। আমি অবশ্য নিজেই রান্না করেছি।
ডিমটা যদি কেটে রান্না করা হয় বেশি টেস্টফুল বেশি হয়, ডিমটা দেখতে চাইছি মশলার ভিতরে ঢুকে। আর এমনি যদি গোটা রান্না করতে চাও ফুটো ফুটো করে দিতে হবে, তাহলে তেল মশলা সব ঢুকবে। আহ কপিস খেলাম, ডালটা খেলে ডালটা সেদ্ধ করেছিলাম, আর একটা শুধু একটুখানি ফোটন দিয়ে ডালটা সেদ্ধ করে একটুখানি ফোড়ন দিয়ে ফোটন মানে দিয়ে অল্প তেল দিয়ে দিয়ে বাবুর রান্না করেছিলাম। তো বাবু খায়নি বলে ভাবলাম ফেলবো কি খেয়ে নিই। হুম, লঙ্কা শুধু একটা লঙ্কা শুধু সোমবারে দিয়েছিলাম। এটা হচ্ছে মুসুর ডাল, তেল মশলা কম দিয়ে ভালোই হয়েছে। ভাবছিলাম হয়তো খেতে পারবো না টেস্টফুল না হলে। হুম, ও ভালো টেনে নিলাম, অনেকটা লুচি খেয়ে নিলাম। লুচিগুলো দেখো কত সময় থেকে ফুলে, মানে এখনো খোলা আছে, মুচমুচে হচ্ছিল বলে খোলাটা রয়েছে। হুম, আহ বেশ অনেকরকম লুচি খেয়ে নিলাম। হুম, এত সুন্দর মজা হয়েছে, একটু মশলা কম দিয়েছি বলে মনে হয় বেশি টেস্ট হয়েছে। আজকে একটা মশলা ছিল না, সেই মশলা ছাড়া রান্না হয়েছে। কি অবস্থা তাই না? আসলে যদি টেস্টফুল হয় না, আর লুচিটা যদি একটু সফট হয়, মুচমুচে হয়, তাহলে খাওয়ার একটা মজা অন্যরকম লাগে। আর যদি টেনে না ছেঁড়া যায় তাহলে সেটা খাওয়া মুশকিল, চিবোতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না। জাস্ট ওয়াও, অন্য অন্য ম্যাজিক দিয়ে খাচ্ছি। খেয়ে দেখি, অনেক সময় তো অনেক অনেক কিছু দিয়ে খায়, আমি ডিম দিয়ে খেয়ে দেখলাম কীরকম লাগলো। হুম, অনেকে অনেক কিছু দিয়ে খায়, আজকে আমি লুচি দিয়ে ডিম দিয়ে ট্রাই করলাম, পুরো ডিমটা ফিনিশ করলাম।
আমি আর খেতে পারলাম না, তিন পিস থেকে গেল। অনেকটা লুচি খেলাম, ভাবতেও পারিনি আজকে এতগুলো লুচি খেয়ে নেবো। আর প্রচুর খিদে পেয়েছে, থাকতে পারলাম না, সবগুলো খেয়ে নিলাম, আর তিন পিস থেকে গেলো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকে তো এটুকুই, নেক্সট ব্লগে আসি, টাটা।